নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই গুড মর্নিং আর সবাইকে Baishakhi Aarohi daily ভ্লগে অনেক অনেক স্বাগত। আর এই যে ফুলের বাগান দেখছো, এটা কিন্তু মানুষ স্কুলের ফুলের বাগান। এটা আমি আগেই ভিডিও করে রেখেছিলাম। আর মানুকে দেখো এখন আমি রেডি করাচ্ছি স্কুলে নিয়ে যাওয়ার জন্যই। অনেক দিন যেহেতু স্কুলে যায় না, তাই আর কি আজকে ও স্কুলে যেতে মানে একদমই ভালো লাগছে না। ঘুম থেকে তো উঠতেই পারছে না, টেনে টেনে তাও তুলেছি যা হোক করে, তাও দেখো এই যে শুয়ে পড়ছে। জামা প্যান্ট সব পরিয়ে দিয়েছি, তারপরেও এই যে শুয়ে পড়ছে। তো তারপরে এই যে বাইরে নিয়ে চলে এসেছি, আর মানুর বাবাই এখন গাড়ি স্টার্ট দিচ্ছে, তো আমরা এক্ষুনি বেরাবো। তো চলো আমি আর মানু দুজনে আগে রাস্তায় উঠে যাই। এই রাস্তা থেকে তো বাইকে উঠবো না, একদম রোড রাস্তা থেকেই বাইকে উঠবো। আর আজকে দেখেছো কীরকম ঝলমলে রোদ, সকাল থেকেই বেশ কিন্তু ঝলমলে রোদ। জানি না আবার বেলার দিকে বৃষ্টি শুরু হবে কি না। আর ওই দেখো সকলেই এখন স্কুলে যাচ্ছে। সকালে অনেক গার্জেনরাই মানে অনেক বাবা মায়েরাই তার বাচ্চাদের এখন স্কুলে নিয়ে যাচ্ছে। সকালে সব বাচ্চাদেরই স্কুল থাকে, তো অনেক বাচ্চারাই এখন সকালে স্কুলে যাচ্ছে। তো আমরাও যাব, তো সেই মতো দাঁড়িয়ে আছি। ওই যে ওর বাবাই আসবে, তারপরেই আমরা একদম গাড়িতে উঠে চলে যাব। আর কালকে যেহেতু সারাদিন গাড়িটা চলে না আর কি, তো সেই জন্য গাড়িটা আজকে স্টার্ট নিতে একটু দেরি হচ্ছে। অনেকক্ষণ থেকে স্টার্ট মারছে কিন্তু স্টার্ট আর নিচ্ছে না। তো তারপরে এই যে চলে এসেছে। আর আজ হচ্ছে সোমবার, কালকে ছিল রবিবার, তো তাই আর কি তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, সারাদিন গাড়িটা আর চালায় না, তাই আর কি গাড়িটা একটু ডিস্টার্ব করছিল। তো তারপরেই এই যে বেরিয়ে পড়লাম। দেখো কি সুন্দর নীল আকাশ আর তার মধ্যে মেঘ ভাসছে। আকাশটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে বলো। আর তার সঙ্গে হচ্ছে ঝলমলে রোদ। আর সকালের ব্যস্ততার মধ্যেই সব গাড়ি ছুটছে আর সব গার্জেনরা নিয়ে যাচ্ছে তার বাচ্চাদের স্কুলে। বাসগুলোও দেখো সকালে একদম ভর্তি, কারণ হচ্ছে সবাই চাকরির ক্ষেত্রে যাচ্ছে আর কি। আমার তো আজকের আকাশটা দেখে সব থেকে ভালো লাগছে, কি সুন্দর লাগছে এই আকাশটা আজকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে মানুষ স্কুলের সামনে চলে এসেছি। এখন এই যে স্কুলের সামনে দেখো ঢুকছি, এই রাস্তা, এইটা হচ্ছে 2 নম্বর গেট, সরি এইটা হচ্ছে 3 নম্বর গেট। তো আমরা ঢুকি হচ্ছে 2 নম্বর গেট দিয়ে, এইটা হলো 3 নম্বর, এর মাঝখানে যে আছে সেটা হচ্ছে 2 নম্বর। তারপরে আরও ওই সাইডে আর একটা গেট আছে, সেইটা হচ্ছে 1 নম্বর গেট। তো সেই গেটটা দিয়ে আর কি মানে বাচ্চাদের ছাড়া হয়, ছুটির সময়তে ওদিক থেকে ছাড়া হয়।
তো এটাই হচ্ছে 2 নম্বর গেট। আর সব গার্জেনরা এই যে বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবে আর কি। তো চলো মানুকেও ঢুকিয়ে দিই। তো তারপরে মানুকে স্কুলে পৌঁছে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই রান্না জোগাড় করে ফেলেছি। আজ বানাবো শুক্তো। বাবা কাল থেকেই শুক্তো খাবে শুক্তো খাবে করেছে, তো তার জন্য সবজিও সব এনেছে, কিন্তু শুক্তো আর কালকে করতে পারি না, দেখলেই তো খিচুড়ি হয়েছিল। তো তাই আর কি আজকেই শুক্তোটা বানিয়ে ফেলছি। ওই শুক্তো যা যা লাগে, ডাঁটা, আলু, কাঁচকলা, বেগুন, তারপরে সব কিছু সবজি আর কি কেটে নিয়েছি। আর ওদিকে বড়িটাও ভেজে রেখে দিয়েছি। আর আমার কিন্তু মশলাও করা হয়ে গেছে। এই যে দেখো এখানে আদা, মৌরি, সর্ষে, পোস্ত, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর অল্প একটু হলুদ, লবণ, সামান্য পরিমাণে চিনি, সব রকম মশলা এই যে দেখো এখন দিয়ে দিলাম। সবজিগুলো সব ভাজাই হয়ে গেছিলো, তো ওর মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো মতো একটু কষিয়ে নেব। ফোনটা ধরে কষাতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই ফোনটা রেখে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এই যে আবার তোমাদের দেখাচ্ছি। যে দেখো খুব ভালোভাবে কষে নিয়ে তারপরে আমি অল্প করে জল ঢেলে দিলাম। খুব বেশি পাতলা করব না, শুক্তো তো, তাই একটু অল্প অল্প, মানে একটু ঘন ঘনই খেতে ভালো লাগবে। আর এদিকে বড়ি আর উচ্ছেটা পরেই দিয়েছি। তো দেখো আমার শুক্তো একদম কমপ্লিট। দেখো শুক্তোটা দেখতেই কিন্তু বেশ ভালোই লাগছে, খেতে না জানি কেমন হবে। তো এইদিকে আমি এখন মাছের ঝাল করছি। এই যে মাছের ঝাল আজকে পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে করছি। মাছটা আজকে একটু মানে বরফের মাছ হয়ে গেছে, তো তাই আর কি পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে করছি। সকালবেলায় গিয়েছিলাম মাছ আনতে, তো আজকে সেরকম ভালো মাছ পাইনি, তাই আর কি একটু বরফের মাছ নিয়ে চলে এসেছি অল্প করে। তো সেই মাছগুলোরই এখন ঝাল করে নিচ্ছি আর কি। তাড়াহুড়ো করে রান্না করছি, তাই আর কি তোমাদেরকে ভাজাটা আর দেখাতে পারলাম না। এখন দেখো মাছের ঝালটা করে নিচ্ছি। তো চলো, তোমাদের দাদাভাইয়ের স্নান টান সব হয়ে গেছে, তাকে খেতে দিতে হবে, সে বারবার বলছে। তো এই যে দেখো আমার মাছের ঝালও কমপ্লিট। তো এখন এই যে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে মা এই যে স্নান টান করা হয়ে গেছে, মা এখন পুজো করবে। তো ওকে তো জিজ্ঞাসা করলাম যে শুক্তো কেমন হয়েছে, তো ও বললো বেশ ভালোই হয়েছে, খারাপ কিছু হয়নি। তো যাই হোক, এটাই শুনে শান্তি।
তো চলো ও এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই আমি। তো শুক্তো দিয়েই পুরো ভাতটা মাখিয়ে ও খাচ্ছে, তাই এখন এই মাছটা শুধুই তুলে দিই, ঝাল ফাল আর নেবে না বলছে। শুক্তোটা এতই ভালো লেগেছে যে শুক্তো দিয়েই পুরো ভাতটা মাখিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো চলো আমিও টিফিনটা সেরে নিই, কারণ আমি আবার যাব মানুকে আনতে, সময় হয়েই এসেছে। তো চলো আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো তারপরে আসলাম আবার অনেকক্ষণ পরেই মানুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর স্নান টান করে নিয়ে একদম ছাদে এসেছি। আর কিছু জামা কাপড়ও কেচেছি। আজকে যেহেতু রোদ বেরিয়েছে সকাল থেকেই, তো এই সকালবেলা দিলেই হতো, কিন্তু সকালবেলা যেহেতু একটু ব্যস্ত ছিলাম তো করা হয়নি। তো ওই জন্য স্নানের আগেই জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে স্নান করে নিয়েছি। দেখো জামা কাপড়গুলো এখন সব ছাদে মেলে দিচ্ছি। এখনও বেশ ভালোই রোদ আছে, জানি না আবার কখন বৃষ্টি শুরু হবে, বলা তো যায় না। এখন বর্ষার সিজন, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে। আজ তবে সকাল থেকে এখনও একবারও বৃষ্টি দেয়নি, বিকাল থেকে হয়তো হবে, কিংবা হয়তো রাত থেকেও হতে পারে, কোনো ঠিক নেই। তো যাই হোক চলো বিকাল থেকে হয় ভালো, কারণ আমার জামা কাপড়গুলো তাহলে শুকিয়ে যাবে। এই যে মানু কিছু জামা কেচেছি, আর আমি যে সমস্ত জামাগুলো পরে আর কি মানুকে দিতে ফিতে গিয়েছিলাম, মানে <clears throat> দিতে গিয়েছিলাম আনতে গিয়েছিলাম, সেই জামাগুলোই এসে ধুয়ে দিয়েছি। নাহলে গরম তো, ঘামে প্রচুর ঘামি আমি, জানো তো, তো সেই জন্য আর কি প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিনই ধুয়ে দিতে হয়। তো চলো আমি এখন জামা কাপড়গুলো মেলে নিই। তো এই দেখো তোমাদের আবারও একবার আকাশটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়ে আছে আজকের আকাশটা। তো চলো আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। তো চলো আজকের মতো এখানেই টাটা।